কেউ যদি কখনো জানতে পারতো যে অমুক লোকটা ওই দিন মারা যাবে, তার কাছ থেকে কিন্তু কেউই সরতো না। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি ভালো নাই। কারণ হলো আজকে তিন দিন যাবৎ আমার ঠান্ডা জ্বর, এই পরিমাণ ঠান্ডা এটা বলার মতন না। এর ভিতরেও জানেন, ওই সবাই তো জানেন বাপ্পি ভাইয়ের মা মারা গেছে। তো বাপ্পি ভাইয়ের মা মারা গেছে, কিন্তু আজকে হলো গিয়ে কালকে যেহেতু তাকে দশটা বাজে দাফন কাফন করছে, তাহলে আজকে দুই দিন মারা গেছে, পরশু দিন। এর ভিতরে আমি দুইটা কিন্তু ভিডিও ছাড়ছি। তো দুইটা ভিডিওতে কেউ ভালো কমেন্ট করছে, কেউ খারাপ কমেন্ট করছে, যে যেটা যেমন মনে হয়েছে ওইভাবেই কমেন্ট করছে। তো যাই হোক, আজকে হঠাৎ করে কেন জানি সকালবেলা আমার বাবার কথা মনে পড়ে গেছে। আর তো বাবাকে দেখি না, বাবার ডাক শুনি না। যে স্বজন হারায়, যে কাছের মানুষ হারায়, একমাত্র সেই জানে স্বজন হারার বেদনাটা। তো আমি ভাবি হয়তো বাপ্পি ভাই দূরে ছিল, যায় মার মুখটা দেখতে পারছে, কিন্তু তার বোন নিশি তো দেখতে পারে নাই, তার ভিতরে কেমন লাগাছে। এর ভিতরেও মানুষ, একটা মানুষ মরে গেছে, তার ভিতরেও মানুষ কমেন্ট করে যে বাপ্পি নাকি বউ পাগল ছিল, বউকে নিয়ে শুধু ঘুরে বেড়াইতো। আরে জানি না সেটা আপু না ভাইয়া কমেন্ট করছেন, সঠিক আমার জানা নাই, তার উদ্দেশ্য করে বলতাছি, একটা মেয়ে যখন বিয়ে হয়, তার রক্তের মানুষ, ছোট থেকে বেড়ে বড় হয়ে ওঠা কাছের মানুষগুলা, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে যখন স্বামীর ঘরে আসে, একমাত্র ভরসা সেই স্বামীটাই থাকে। সবাই চায় তার হাজব্যান্ড তাকে ভালোবাসুক, তার কাছে থাকুক, তার তাকে সময় দেউক, এটা কোনো কথা না। হয়তো বাপ্পির বাপ্পি ভাইয়ের এইভাবে তার মা মরতো, আল্লাহ এভাবেই সব কিছু রাখছে, এভাবে তাদের এটা হবে। সবসময় তার শ্বশুরবাড়ি থাকে না, শ্বশুরবাড়ি আসে না। তো এই সময় তার মা কেন মরলো, তো এটা একমাত্র আল্লাহ, উপর আল্লাহ আর কি বলতে পারবে। তো যাই হোক, অনেকে আবার ভালো কমেন্ট করছে, বলছেন আন্টিটা অনেক ভালো ছিল, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, আমিন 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 অনেকবার বলছে। তো যাই হোক, যার মনের ভিতরে যেটা সেটাই বলবে। এক এক আপু বললাম না, আপু না ভাইয়া কমেন্ট করে যায়নি, একজনে বলছে তাহলে কি খুকিকে আপনি চিনতে পারছেন, ওদের মনের অবস্থা বুঝতে পারছেন? আরে ভাই না আপু জানি না, তার উদ্দেশ্য করে বলতেছি, খুকি আমার রক্তের কেউ না, আমার আত্মীয় না, আমার কাছের মানুষও না, আবার আমার দূরের মানুষও না। হয়তো খুকি এই প্ল্যাটফর্মে কাজ করে বলে, আমিও করি বলে তাকে আমি চিনি, আর নাহলে আমার চেনার কোনো ক্ষমতা নাই। কারণ হলো খুকি থাকে শরীয়তপুর, আমি থাকি ঢাকা। খুকি হলো শরীয়তপুরের মেয়ে, আমি হলাম ঢাকার মেয়ে। তো ওই সুবাদেই আর একদিন দেখা হয়েছে, কথা হয়েছে, হাসাহাসি করছি, সময়টা ভালো কাটছে। এটা হলো কি শারমিনাপুর বিয়েতে, আর না হলে মনে হয় না দেখা হতো। তো ওই দিনও খুকি ভাবি আইসা দুদিন থাইকা গেছে যে শারমিনদের বাসায়, একদিন থাকছে, তখন ফোন করছিল খুকি ভাবি আসছে আমাদের বাসায় আছে, আসবেন আপনি? তো আমার অসুস্থ শরীর, আমি যাইতে পারিনি। তো যাই হোক, আমি কাউকে ছোট করে আমি এখানে কাজ করি বলে ভাইবেন না যে আমার এখানে কাজ করে আমার সংসার চালাইতে হবে। হয়তো আমার বাড়িঘর দেখে আপনারা আমার পরিবেশ দেখে বুঝতে পারেন আমি কোন ফ্যামিলির বউ, আর আমার কোন ফ্যামিলির মেয়েটা আমি বাবার বাড়ি গিয়ে সব কিছু শেয়ার করতে পারি না। কারণ হলো আমার ফ্যামিলি কেউই চায় না যে এই কাজগুলো আমি করি, কিন্তু আমার ভাল লাগে আমি করি। হয়তো আমার পরিবেশ দেখে বুঝতে পারেন আমি কোন ফ্যামিলির বউ। এখানে আমার কাজ করে সংসার চালাতে হবে, কিংবা এখানে কাজ করে আমার পেট চালাইতে হবে, নিজে চলতে হবে, ওই চিন্তা ভাবনা আমি করি না। আমার ভাল লাগে আমি কাজ করি। এই না যে আমার মানুষকে বেছে, মানুষকে বিক্রি করে, মানুষের খারাপ কিছু কথা বলে, মানুষের সমালোচনা করে আমার এখানে ইনকাম করতে হবে। আমি যথেষ্ট ভালো আছি, আমি যথেষ্ট সুখে আছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেটা বলতে আসছি, যে স্বজন হারায়, যে যার বাবা মা দুনিয়া থাকে না একমাত্র সেই বুঝে।
তার ভিতরে কি। তো বাপি ভাইয়ের বাবা হারাইছে, সেটা হয়তো সে কাইটে আসছে, এখন আবার মাও হারাই গেছে আর কি, হারাই তো গেছে, যে জায়গায় গেছে এই জায়গা থেকে তো কখনো ফিরে আসবে না। ঠিক তেমন আমার বাবা নাই, আমার মা আছে। বাবা মা এমন একটা জিনিস, থাকতে কেউ চিনে না। কিন্তু আমি বাপি ভাইকে দেখছি তার মাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসছে, কেয়ার করছে, কিন্তু তার মাটা এমন একটা লোক ছিল, তাকে কারো কেয়ার করতে হয়নি, সে আরও সবাইকে কেয়ার করছে। সে অনেক ডিসিপ্লিন ছিল, সে যত কাজ করতো অনেক সুন্দর করে গুছাই করতো। তার রুটি, তার ইলিশ মাছ কাটা, এগুলো কিন্তু বাপি ভাইয়া প্রায় সময় দেখাইতো। তার চা বানানো, এই জিনিসগুলো কিন্তু দেখাইতো। আমার কাছে খুব ভালো লাগছে। তার সব প্রতিটা কাজ একদম নিখুঁত ছিল। আর সবাইকে সে মিলে, সবাইকে কাছে নিয়ে মিলেমিশা থাকতে পছন্দ করছে। কালকা খুকি খুকি ভাবির চ্যানেলে শুনলাম, ওই যে কি জানি মেয়েটা, আখি নামের মেয়েটা আছে না, ওই মেয়েকে বলছে একটা গাছে বড়ই পাকছে, জিজ্ঞেস করছে খাইছে কিনা, বলছে না আমরা খাইনি, বুবু পাকলে সবাইকেই এই বিলাই দেয়। একটা গাছের বড়ই সেটাও বাড়ির আশেপাশের বাচ্চারাও ধরে না, কারণ জানে যে জিনিসটা যখন খাবে তখন আমাদের সবাইকে দিবে। তো খায় একটা গাছে লেবু বা আমরা ঝাম্বুরা বলি, তারা বলে বাদাম, ওই বাদামটাও সে সবাইরে দিয়ে খাইতো। গাছে আম ধরতো, সবাইরে দিয়ে খাইতো। সে এত একটা মহৎ লোক ছিল। তো অনেকে এই কমেন্ট করতেছেন যে তাকে কাছ থেকে দেখার সুযোগ হয় নাই, কিন্তু দূর থেকে দেখছি, যতটুকু দেখছি তার প্রতি কেন জানি অন্যরকম একটা মায়া মায়া লাগে। আর তার মরার খবর তো খবর শোনার পর কেন জানি মাইনা নিতে পারতাছি না। তো এই কথাটা সবাই না, এটা আমি যেদিন রাত্রে শুনছি ওই দিন থেকে আমার অনেক খারাপ লাগছে। ওদিন থেকে খারাপ লাগার পর আমার বাবার কথা মনে পড়ে গেছে। আমার কিন্তু শ্বশুর শাশুড়ি নেই, শ্বশুরকে তো আমি দেখিনি, আমার শাশুড়ি আমার বিয়ে সাত বছর পর মারা গেছে।
তো যাই হোক, সবাই একটা কথাই বলবো, সবাই বাপি ভাইয়ের মার জন্য দোয়া করবেন, প্রতিটা মানুষের জন্য দোয়া করবেন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদেরকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, যেখানেই থাকে তাদের সুন্দর জায়গায় রাখে। আমার প্রচুর পরিমাণ ঠান্ডা, এটা বলার মতন না, শ্বাস কাটতে কষ্ট হয়, আর কাশি দিতে দিতে কাশতে কাশতে দুই সাইডে আমার ব্যথা হয়ে গেছে। যেটা বলতে লইছিলাম যে বাপি ভাইয়া বউ পাগল, একজনে বলছে বউর পিছনে পিছনে ঘুরে, তার উদ্দেশ্য করে বলতেছে যদি বাপি ভাই জানতো যে তার শ্বশুর বাড়ি আসলে সে যাই আর তার মাকে দেখতে পারবে না, তাহলে কি কখনো আসতো? কেউই যায় না, বাণিজ্য করে না, কেউই না। যদি জানতো যে জিনিসটা তার সাথে ঘটবে ওইখান থেকে আসার পর, তাহলে কি সে জীবনে আসতো? তো এমন কোনো কমেন্ট করেন না। এটা মনে করেন যার বললাম না, যে স্বজন হারায় সে একমাত্র বুঝে তার কতটা কষ্ট। আমার বাবা হারাইছে, আমরা কখনোই তার বাবাকে দেখতে পারি না, চাইলেও পারবো না। যদি ফানা ফানা করে ফেলি, যে জায়গায় গেছে সেই জায়গা থেকে ফিরে আসবে না। তো সবাই সবার কাছে একটা কথা বলতে চাই, সবাই সবার জন্য দোয়া করবেন। দোয়াটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস আমি মনে করি। যারা চলে গেছে তাদের জন্য করবেন, যারা দুনিয়াতে আছে তাদের জন্য করবেন। সবাই যেন ভালো থাকে, আর যারা চলে গেছে যেখানে আছে আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। আমার কেন জানি আজকে সকাল থেকে এত খারাপ লাগতেছে আমার বাবার জন্য, শুধু খালি বাবার কথা মনে পড়তেছে, মনে হয় কি আমার বাবা এসে ডাকতেছে, মা তুমি কই? তো আমার বাবা আমাকে তুমি তামি করে ডাকতো। আমি গেলে যদি যাইতাম বলতো, কোন সময় আইসো, তুমি আইসো বউ। এখন আর গেলে কেউই বলে না। এই জিনিসগুলো অনেক মিস করি আমি। তো যাই হোক, আর বেশি কিছু বলতে চাই না। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরে সমালোচনা করা বন্ধ করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।